আজ রবিবার ১৫ই ডিসেম্বর দৈনিক ইত্তেফাক। সবাই মিলে গণতান্ত্রিক দেশ গড়ে তুলব, তারেক রহমান। গুমের নির্দেশদাতা শেখ হাসিনা, র্যাব বিলুপ্তির সুপারিশ। প্রধান উপদেষ্টার কাছে গুম কমিশনের প্রাথমিক রিপোর্ট। অভিযোগ জমা পড়েছে ১,৬৭৬টি, যাচাই বাছাই হয়েছে ৭৫৮ জনের অভিযোগ। প্রধান উপদেষ্টাকে আয়নাঘর পরিদর্শনের অনুরোধ। শোক শ্রদ্ধায় শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ, বুদ্ধিজীবী স্মৃতিসৌধে রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। খোলা বাজার থেকে এলএনজি আমদানিতে সাড়া নেই। ৭১-এর পর একদলীয় মানসিকতার জন্য আমরা ব্যর্থ হয়েছিলাম, আসিফ নজরুল। নির্বাচনের মাধ্যমে আমরা ক্ষমতা হস্তান্তর করে চলে যাব, পররাষ্ট্র উপদেষ্টা। অভিশংসনের পর দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন বরখাস্ত। রাজপথে উল্লসিত জনতার ঢল। অন্তর্বর্তী প্রেসিডেন্টের দায়িত্বে প্রধানমন্ত্রী। এবার শেষের পাতা। সম্পর্ক ভালো চাইলে ভারত থেকে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, সার্জিস আলম। মাইকেল জ্যাকসনের ১২টি অপ্রকাশিত গানের ক্যাসেটের সন্ধান। ভারতে কৃষকদের দিল্লি চলো অভিযান আটকে দিল পুলিশ। বিক্ষোভে জলকামান, কাঁদানে গ্যাস নিক্ষেপ। চট্টগ্রামে ফ্লাইওভার থেকে নামতেই যানজট। এলিভেটেড এক্সপ্রেসওয়ের ত্রুটিপূর্ণ নকশা তৃতীয় দফায় সংশোধন। আশা করি খুব দ্রুত নির্বাচনের ব্যবস্থা হবে, ফখরুল। শহীদ বুদ্ধিজীবীদের আদর্শ ও দেশ গড়ার স্বপ্ন ধারণ করে অন্তর্বর্তী সরকার, প্রেস সচিব। শীতজনিত রোগীর চাপ বাড়ছে হাসপাতালে। এ সময় tonsil infection, meningitis, pneumonia, diarrhoea বেশি হয়। এছাড়া শ্বাসকষ্টজনিত রোগ বাড়তে পারে। ১৫ বছর কোনো গ্যাস ক্ষেত্র খনন করা হয়নি, শিল্প উপদেষ্টা। বাপেক্সকে বসিয়ে রাখা হয়েছিল। জাতীয় সংলাপে বিশেষজ্ঞরা, প্রাথমিক স্বাস্থ্যসেবাকে সংস্কারের কেন্দ্রবিন্দুতে রাখতে হবে। ১২ নামসহ ১৫০ জনের বিরুদ্ধে পুলিশের মামলা, গ্রেপ্তার ৪। সুনামগঞ্জে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা। সিলেটে মধ্যরাতে হামলায় আহত আওয়ামী লীগ নেতা মিসবাহ সিরাজ আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় আনা হয়।